বন্ধুদের কাছে আগেই তো বলেছিলাম না এই প্রোডাক্টটা নেওয়ার সময়,
হ্যাঁ।
এবার বলেছিলাম ইউজ করব, কেমন হয় রিভিউ দেবো, তো সেটা তো দেওয়াই হচ্ছে না। এই জল দিয়ে নিয়েছি প্রথমে, এবার এই জলের সঙ্গে একটু নাইজল মিশিয়ে নিই। এই যে মফ আর এই যে স্ট্যান্ড, আমি একবার দুবার মুছে নিয়েছি, মোছা হয়ে গেছে। খুব ইউজফুল, মানে খুব উপকারে লাগছে জানো তো। যাদের ধরো কোমরের সমস্যা, হাঁটুতে সমস্যা, তাদের জন্য ভীষণ সুবিধা। এই দেখো, এই যে এইটা ছিল না, এবার এইটাকে এটা খুলে দিচ্ছি, লম্বা হয়ে গেছে, ঠিক আছে।
এবার আচ্ছা।
এই যে এখানটায় জল যেটা মিশিয়েছি নাইজলের সঙ্গে, সেটাতে এই যে দিচ্ছি, প্রেস করলে
হুম। আরে বাবা রে!
মানে একদম নিচু হতে হচ্ছে না, ঝুঁকে কাজ করতে হচ্ছে না, ভীষণ মানে উপকার হয়েছে। এই নিয়ে নিলাম।
তুমি তাহলে কোম্পানিকে প্রমোশন করে দিচ্ছ?
না, আমি যাদের অসুবিধা আছে কোমরের, হাঁটু, তাদের জন্যই আমি এটা বলে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখো সেই যেটা আছে সেই পরিষ্কার করে মানে নিংড়ে নেওয়ার জন্য এটা, দেখো জল বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ।
খুব সুন্দর না? এবার এই যে এটাকে এবার আমি করে নিচ্ছি, লক করে দিচ্ছি, আটকে গেল।
লক করে নিলে কি হবে? ও, এবার তাহলে তুমি মুছবে।
এইবার মুছবো। মানে কত সময় লাগতো আমার বসে বসে মুছতে গেলে, আর এটাতে আমার মানে মিনিট দশেকের মধ্যে সমস্ত ঘর বাড়ি আমি পরিষ্কার করে ফেলতে পারছি।
তাহলে সত্যি এটা ইউজফুল, খুব প্রয়োজনীয়।
ভীষণ ইউজফুল, খুব উপকারে আমার এসেছে এটা। একদম নিচু হতে হচ্ছে না, আমার তো কোমরের একটু সমস্যা আছে, খুব কাজে এসছে জিনিসটা। বন্ধুরা ইউজ করতেই পারে, যাদের একটু সমস্যা আছে কোমরে হাঁটুতে যাদের সমস্যা আছে তারা ইউজ করতে পারে। তারপরে তলায় চাকা আছে, এইভাবে গড়িয়েও নিয়ে যাওয়া যাচ্ছে।
ও, এটা চাকা সিস্টেম।
হ্যাঁ, কেমন লাগলো এই প্রোডাক্টটা বন্ধুদের কাছে জিজ্ঞাসা করবে, তারা যেন কমেন্ট করে অবশ্যই জানায়।
আচ্ছা, তাহলে তো বাড়িতে কাজের লোক রাখার দরকার নেই।
না, কাজের লোক অবশ্যই যার যেমন সুবিধা সে সেভাবে রাখবে।
আচ্ছা বন্ধুরা, আমি ফ্রি কাজের লোক পেয়ে গেছি, আমার আর চাপ নেই।
তুমি করবে এবার থেকে এই কাজগুলো, আর আমি করব না।
এটা কোনো কথা হলো?
হ্যাঁ, ছুটির দিনগুলোতে তুমি আমার এই কাজগুলো করে দেবে।
লাস্টে আমি রামু কাকা।
হ্যাঁ, তুমি রামু কাকা লাস্ট। সবাই ভালো থাকবেন।